জর্জিয়ার একটি বাণিজ্যিক পোল্ট্রি ফার্মে শনাক্ত হয়েছে বার্ড ফ্লু ভাইরাস। জর্জিয়ার কৃষি শিল্পের জন্য বার্ড ফ্লু ভাইরাসকে মারাত্মক হুমকি বলে অভিহিত করেছেন স্টেটটির এগ্রিকালচার কমিশনার টাইলার হারপার। বুধবার অ্যালবার্টা কাউন্টির একটি পোল্ট্রি ফার্মে মুরগির দেহে দেখা যায় বার্ড ফ্লুর লক্ষণ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্টেট জুড়ে সব ধরনের পোল্ট্রি পণ্য বিক্রির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে স্টেট কর্তৃপক্ষ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।